হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা NIL PRIYO ALL VIDEO চ্যানেলে। তো যারা যারা আমাকে চেনো না তাদেরকে বলছি, আমার চ্যানেলের নাম হলো NIL PRIYO ALL VIDEO আর আমার নাম হলো মৌসুমি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ বন্ধুরা, 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব সহজ উপায়ে কিভাবে পূরণ করবে। তো আমরা অনেকেই আছি যে বছরের পর বছর শর্ট ভিডিও দিয়ে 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 পাগল হয়ে যাচ্ছি, তারপরেও আমাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হচ্ছে না। তো বন্ধুরা, আমাদেরকে যেটা করতে হবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম শর্ট ভিডিও দিয়ে পূরণ হবে না। আমি এর আগেও তোমাদেরকে অনেক ভিডিওতে জানিয়েছি, জানি না তোমরা দেখেছো কিনা, যারা যারা দেখোনি তারা অনেকগুলো টিপসও দেওয়া আছে, চাইলে তোমরা সবাই দেখে আসতে পারো। তো তোমাদেরকে বলবো বন্ধুরা যে শুধু শর্ট ভিডিও দিয়ে ওয়াচ টাইম পূরণ করা অতটাও সম্ভব নয় যতটা মনে হচ্ছে। শুধু ভাইরাল দিদিভাইরা যারা হয়েছে, শুধু 3 মিলিয়ন ভিউজ আনতে পারবে 90 দিনে, তারাই একমাত্র শর্ট ভিডিওতে হাফ মনিটাইজ করেছে। ফুল মনিটাইজ করতে গেলে আমাদেরকে যেটা লাগবে সেটা হলো 4000 ঘন্টা ওয়াচ টাইম আমাদেরকে পূরণ করতে হবে। তো সেটাই আজকে তোমাদেরকে বলছি যে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবে। তো পূরণটা বন্ধুরা শর্ট ভিডিও দিয়ে হবে না। তো তোমাদেরকে বলবো খুব সহজ উপায়। যদিও বলো যে টাইম হবে না, তো টাইম বের করে করতে হবে, কারণ বছরের পর বছর শুধু শুধু শর্ট ভিডিও দিয়ে খেটে কোনো লাভ নেই। কারণ আমিও প্রায় 2 বছর হয়ে যাবে ইউটিউবে আছি, ইউটিউবে কাজ করছি, কিন্তু কোনো ফল পাইনি। কারণ আমি যখন ইউটিউব চ্যানেলটা খুলি তখন আমাকে এরকম করে বোঝানোর মতো বা বলার মতো আমিও সেরকম কারো ভিডিও সেরকম এরকম পাইনি বা দেখিনি। তো তোমাদেরকে বলবো, এখন অনেক দিদিভাই দাদাভাই আমার দেখবেন, আর কারো দেখো এই হলো কথা, কিন্তু অনেক দিদিভাই আছে দাদাভাই আছে যারা এরকম অনেক ভিডিও বানিয়েছে যে কিভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা যায়। তো বন্ধুরা, প্রথম কথা তোমাদেরকে বলবো যে চেষ্টা করবে দিনে 1 থেকে 2টা, প্রায় 2টা ব্লগ দিবে। তো ব্লগ ভিডিওটা কি ধরনের হবে, কিভাবে হবে, তো তোমাদেরকে বলবো ব্লগ ভিডিওটা বন্ধুরা প্রায় 3 থেকে 4 মিনিটের ভিডিও করবে, হাইস্ট হলে 2 থেকে 3 মিনিট। কারণ যে ভিডিওটা বড় ভিডিওটা তোমার, কারণ ইউটিউবের কাছে যখন তুমি একটা বড় ভিডিও আপলোড করবে, যখন তুমি সেই ভিডিওটাকে পাবলিক করে দিবে, তখন কিন্তু ইউটিউব মিনিমাম 50টা লোকের কাছে সেই ভিডিওটা তোমার পাঠাবে। যখন 50টা লোকের কাছে পাঠাবে তখন ভিডিওটা হয়তো 10টা বা 15টা, 8টা 9টা লোক দেখলো আর বাকি লোক দেখলো না।
তখন ইউটিউব থেকে এই কথাটা বলা হবে যে তোমার ভিডিওটা হয়তো পছন্দ হচ্ছে না দর্শকের বলে তোমার ভিডিওটাকে কেউ স্কিপ করে দেখছে না। আর আমি এর আগেও তোমাদেরকে বলেছি যে কি ভিডিওর কিন্তু সব থেকে বেশি বিশেষ একটা বিষয় হলো, সেটা হলো থাম্বনেল তৈরি করা। আমরাই যখন কারো ভিডিও অন করে দেখব, কিন্তু টাইটেল থাম্বনেল দেখেই কিন্তু আমরা ভিডিওটা অন করে দেখব যে কি লিখেছে, কি বিষয়টা জানাতে চাইছে। সবথেকে বড় কথা হলো আমাদেরকে টাইটেল থাম্বনেলটা এমনভাবে লিখতে হবে যাতে কোনো দর্শকের কাছে ভিডিওটা গেলেই তার ইচ্ছে হয় যে ভিডিওটা একবার অন করে দেখা যাক, যে হয়তো আমার কাজের আছে, কি বলতে চাইছে দিদিভাই, ঠিক আছে। তোমাদেরকে এর আগেও বলেছি টাইটেল থাম্বনেল যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কেউ স্কিপ করে ভিডিওটা দেখবে না। আর ধরো 50টা লোকের কাছে পাঠালো, তখন তোমার ভিডিওটা মিনিমাম 35 থেকে 40টা লোক দেখে নিল। ভিডিও কিন্তু ইউটিউব পাঠায় তখন আমাদের ভিডিওতে ভিউস আসে, কিন্তু কখন পাঠায়? যখন আগে কম লোকের কাছে পাঠিয়ে দেখে যে তোমার ভিডিওটা দর্শকের পছন্দ হচ্ছে কি না। যখন তোমার ভিডিওটা 50 জনে হয়তো মানে 35 জনও দেখে নিবে, তখন সেই ভিডিওটা ইউটিউব আবার সাজেস্ট করবে 100 জনের কাছে। 100 জনের কাছে সাজেস্ট করলে 80টা লোক দেখলেও কিন্তু ভিডিওটা আগাবে। বারবার ইউটিউব রিপিট করবে, ঘোরাতেই থাকবে। দেখবে অনেকের ভিডিও আমরা দেখেছি, তারপরে হয়তো 2 মাস 3 মাস পর আবার ভিডিওটা ব্যাক হয়ে এসছে, কারণ ভিডিওটা দর্শকের পছন্দ হচ্ছে, বেশি বেশি দেখছে, লাইক হচ্ছে, কমেন্ট হচ্ছে বলে ভিডিওটা ইউটিউব বারবার করে সাজেস্ট করছে। সেটাই তোমাদেরকে বলবো যে ভিডিও বানাবে 2 থেকে 3 মিনিট, হাইস্ট হলে 4 মিনিট, ছোট ভিডিও বানাবে, যাতে অনেকে জানো আমরা এখন মানুষের ধৈর্যটা কম, বেশি বড় ভিডিও দেখতে পারে না মানুষ, দেখি আমার কাজের আছে, এটা মানে অনেক মানুষ করে থাকে, স্কিপ করে করে কাটুকুটু করে দেখে, কিন্তু কি হলো, লাভটা নয় ক্ষতি করলো। কারণ ভিডিওটা দেখার মাঝে এমন একটা কথা বললো যে এটা হয়তো তোমার কাজের, সেটা হয়তো ছুটে গেল। তো সেটাই তোমাদের বলবো, আমার বলে না, যারই ভিডিও দেখো স্কিপ করে দেখবে না, সময় না থাকলে ভিডিও অন করার কোনো দরকার নেই। তো তোমাদেরকে বলবো সময় না থাকলে ভিডিও স্কিপ করে দেখার কোনো দরকার নেই, অন করছোই কেন যখন ভিডিও সময় মতো দেখার সময় হয় না দেখার। তো সেটাই তোমাদের বলবো, ভিডিও যারই দেখবে সম্পূর্ণভাবে দেখবে, যাতে কিছু একটা শিখতে পারো। যখন তুমি কষ্ট করে ভিডিওটা দেখছো, তোমার মোবাইল থেকে এমবিগুলো নষ্ট হচ্ছে, তখন তোমার যাতে কাজে লাগে ভিডিওটা। স্কিপ করে ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। তো 2 থেকে 3 মিনিটের ভিডিও বানালে কি হলো, মানুষের এখন ধৈর্য কম, 2 থেকে 3 মিনিটের ভিডিও বানালে তোমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবে, তখন ইউটিউব থেকে বলা হবে যে ভিডিওটা ভালো লাগছে বলে সম্পূর্ণভাবে ভিডিওটা দেখছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলাম। এবার 2 নম্বর যেটা প্রশ্ন হলো দেখো ব্লগ ভিডিও বানাবে, এবার হলো যে কি তোমার লাইভ ভিডিও যখন করবে, লাইভ ভিডিও মিনিমাম অনেকে বলবে না বন্ধুরা, কিন্তু আমি বলছি তোমাদেরকে, লাইভ ভিডিও দিনে দুটো দেওয়ার চেষ্টা করবে। কারণ দুটো ভিডিও লাইভ ভিডিও দিবে, তারপরে হয়তো তোমার 6 থেকে 7 মাসের মধ্যে যদি প্রত্যেক দিন রেগুলার দুটো করে 2 ঘন্টা করে তুমি লাইভ ভিডিও দিতে পারো, কারণ জানি অনেকের সময় কম, আরে 2 ঘন্টা না পারলেও মিনিমাম 1 ঘন্টা দাও, 1 বছরে কমপ্লিট হবে। দিনে দুবার করে তুমি লাইভ ভিডিও করো আর চেষ্টা করবে লাইভ ভিডিওতে যদি তোমার যখনই তোমার কেউ না কেউ তো কমেন্ট করবে, যখনই কমেন্ট করবে তখন চেষ্টা করবে তাকে লাইভে ধরে রাখা। কেমন ধরে রাখা দেখো, সত্যি সত্যি তো আর হাত ধরতে পারবে না, কিন্তু ধরে রাখা বলতে আমি বোঝাতে চাইছি যখনই সে কমেন্ট করলো তোমাকে, দিদি বা বৌদি এরকম করেই তো কমেন্ট করে, বৌদি কেমন আছে, ঘুরিয়ে ব্যাক করে তুমি বলবে কেমন আছো, ভালো আছো, খাওয়া দাওয়া করেছো। লাইভে ওকে ধরে রাখতে হবে, ও যাতে বারবার কমেন্ট করতে বাধ্য হয়, ওকে কোশ্চেন, ওকে তুমি প্রশ্ন করতেই থাকো, বারবার করে প্রশ্ন করবে, তখন ওই কমেন্ট করবে, সেই কমেন্টগুলোই তোমার কাজে লাগবে, তোমার ওয়াচ টাইম পূরণ হতে সাহায্য করবে। বুঝতে পেরেছো? তো অনেকেই কি করে লাইভে আসলো, বৌদি কেমন আছো, হ্যাঁ ভালো আছি, তো ভালো আছি বলেই থেমে থেকে গেল। অনেকে জানে না, তাদের সেই কারণে আরও ভিডিওটা বানিয়েছি, তো আমার হাসি লাগছে। তো অনেকে দেখছে, তো যেটা যেটা সত্যি সেটা নিয়েই তোমাদের সাথে গল্প করছি। যখনই তোমার লাইভে কেউ আসলো, চেষ্টা করবে তোমার লাইভ থেকে যাতে মিনিমাম ওকে আধা ঘন্টা 1 ঘন্টা রাখার চেষ্টা করবে, কারণ তার একমাত্র কমেন্টগুলোই সাহায্য করবে তোমাকে ওয়াচ টাইম পূরণ করতে। তো আশা করি বুঝাতে পেরেছি, অনেকটা ভালো লাগলো গল্প করে। তো যাই হোক, একটু নিয়ম মেনে কাজ করবে, কি বললাম, না হলেও 1 ঘন্টা করে লাইভ করবে, সেটা আবার দিনে দুবার। তো তুমি একটা টাইম করে নেবে, কারণ টাইম ছাড়া একটা এখন কোনো কিছু চলে না। যখন তুমি লাইভে কারোর সাথে যুক্ত হবে, প্রায় দুদিন কথা বলো, প্রায় দুদিনের কথা বলছি, 2 দিন কথা বলবে, 3 দিনের হতেই কিন্তু সে আবার তোমাকে খুঁজবে যে লাইভে এসছে না আসেনি। সব থেকে বড় কথা হলো তোমাকে টাইম ঠিক করতে হবে যে তুমি লাইভটা কখন করছো। তুমি হয়তো সকালে করছো লাইভটা, তো সকালে তুমি 9টার পরে করবে, কারণ 8টাতে অনেক মানুষ ঘুমিয়ে উঠে এলো কথা, আর অনেক মানুষ সকালে উঠে, কিন্তু বেশিরভাগ আমি যেটা কথা বলছি সবাইকে মিলিয়ে যে সবাই মিনিমাম 9টা বাজতে বাজতে উঠে যায়। তো 9টার সময় তুমি অনেকগুলো কাজ থেকে কাজটা সেরে 9টার সময় তুমি লাইভ শুরু করো, 9টা থেকে 10টা করবে। তারপরে তো বুঝতেই পারছো অনেক কাজ থাকে, আমিও যেহেতু একটা বাড়ির মেয়ে, কারো বউ, বুঝতে পারছো কাজ আমাকেও মেনটেন করতে হয়। তো 10টার সময় তুমি একটা লাইভ শেষ করবে, আবার তুমি সন্ধ্যে 7টাতে শুরু করবে, 8টাতে তুমি একটা লাইভ শেষ করবে। মিনিমাম 1 ঘন্টা করে তুমি দিনে দুবার লাইভ করো, দিনে দুবার বাস।
কিন্তু তোমাকে এটা করলে আবার হবে না যে কি একদিন করলে দুদিন করলে না, তিন দিন করলে আবার দুদিন করলে না। কষ্ট যখন করছো, একবার যখন নেমে গেছো ইউটিউবে, তাহলে বলবো শুধু শুধু কারো কাছে একটা হাসির সিন ক্রিয়েট যাকে বলা হয়, এই যে রাস্তা দিয়ে যাবে তোমার পাড়া প্রতিবেশী বলবে ইউটিউবে ভিডিও খুব করছো, আমাকে অনেকে বলে থাকে, তো সেই কারণে বলছি তোমাকে। তো ভিডিও করছি শুধু শুধু দেখানোর জন্য করছি না, জীবনে কিছু একটা করব বলেই আমি ইউটিউবে এসেছি আর ইউটিউবে ভিডিও করছি। তো সেটাই তোমাদেরকে কিন্তু দেখাতে হবে, একটু পরিশ্রম করতে হবে, একটু কষ্ট করতে হবে। লাইভ ব্লগ দিনে দুইটা দাও, ওই সকাল সন্ধ্যা টাইম করে নাও। ব্লগ তবুও যদি একসাথে পোস্ট করো, ব্লগের নিয়ম হলো একবারে একদম দৌড়িয়ে যাবে না, থেমে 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 যাবে। হয়তো আজকে 10টা লোক দেখলো, কালকে 20টা দেখবে, আবার এমন হবে একদিনে একদিনে 100টা ভিউজ চলে আসবে, এরকম। মানে তোমাকে সব থেকে বড় কথা, তোমাকে থাম্বনেলটা একদম ওকে রাখতে হবে, তাতে থাম্বনেল দেখে ইচ্ছে হয় যে একবার টাচ করে দেখি হয়তো আমার কাজের আছে। আর লাইভ ভিডিও বললাম দুটো। তো বন্ধুরা অনেকক্ষণ কথা বললাম, যাই হোক আরও কাজ আছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো বন্ধুরা। প্লিজ অনেকে ভিডিও দেখে নেয়, ভিউস আছে ঠিকই, দেখি যে ভিউস এসছে, কিন্তু কেউ লাইক করে না। অনেকটা দুঃখ হয় মনে, কারণ একটা লাইক যখন ভিডিওতে আসে তখন অনেকটা আগ্রহ বেড়ে যায় আরও যে ভিডিও আরও করি। তো তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে তোমাদের কাছে এরকমই নতুন নতুন ভালো ভালো আরও অনেক অনেক ভিডিও আসতে পারে, আর সর্বপ্রথম আগে যাতে তোমরাই দেখো, ঠিক আছে? তো ফ্রেন্ডস অনেকটা ভালো লাগলো। তো আজকের জন্য বন্ধুরা টাটা, তোমরা সবাই ভালো থাকো। আর গরম পড়েছে দেখতে পাচ্ছ, বারবার এই করছি। তো বন্ধুরা টাটা। তো বড়োদেরকে বুক ভরা ভালোবাসা আর ছোটদেরকে তো টাটা বন্ধুরা, অনেক ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। পরের ভিডিওতে আবার দেখা করছি। ভালো থাকো, সুস্থ থাকো।